কেন ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে না? পয়েন্ট খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই ঈদে মিলাদুন্নবী পালন করা, বছরে একদিন নবীর জন্মদিন নামে স্লোগান তোলা, এটা মুসলমানদের রীতি আর মুসলমানদের কাজ না, এটা কাফের বেঈমানদের কাজ। কথা বুঝতে পারছেন? এটা কাদের কাজ? মুসলমানদের কাজ না কাফেরদের কাজ? কাফেরদের কাজ। আসেন দলিল। আমরা জানি খ্রিস্টান যারা নাকি হযরত ঈসা পয়গম্বরের অনুসরণের দাবি করে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণের দাবি নিজেদেরকে করে, তার উম্মত বলে নিজেদেরকে দাবি করে, তাদেরকে আরবিতে বলা হয় নাসারা, বাংলাতে আমরা যাদেরকে খ্রিস্টান বলে চিনি। এরা দেখবেন বছরে একদিন নবীর জন্মদিন পালন করে। জানেন না ক্রিসমাস ডে, বড়দিন পালন করে। বড়দিন পালন করা, নবীর জন্মদিন পালন করা, এটা মুসলমানদের কাজ না, এটা খ্রিস্টানদের কাজ। ব্যাপারটা বুঝতে পারছেন? এবার আসেন, শুধু খ্রিস্টানদের কাজ না, আমরা যদি পৌত্তলিক মুশরিকদের দিকে তাকাই, হিন্দু মুশরিকদের দিকে তাকাই, দেখবেন হিন্দুরা বছরে নানান সময় নানান পূজা করে। এই পূজাগুলা তাদের দেব দেবীর জন্ম দিবস নিয়েই শুরু হয়। হিন্দুরা তাদের পূজার মধ্যে গণেশ ঠাকুরের জন্মদিন পালন করে, জন্মাষ্টমী 1 থেকে 8 দিন পর্যন্ত, অষ্টপ্রহর পর্যন্ত তারা এরকম তাদের হিন্দুদের এই গণেশ ঠাকুরের পূজা করতে থাকে, জন্মদিবস হিসেবে পূজা। এভাবে সীতা থেকে শুরু করে অনেকগুলা তাদের দেব দেবীর পূজা তার এদের ধর্মের মধ্যে ধর্মীয় কাজ হিসেবে স্বীকৃত। এটা হলো ইহুদি খ্রিস্টানদের কাজ, তাদের ধর্মীয় নেতাদের জন্মদিন পালন করা, ধর্মীয় নেতাদের জন্মদিনকে উৎসবে রূপান্তর করা, এটা ইহুদি খ্রিস্টানদের কাজ, বেঈমানদের কাজ, এটা মুসলমানের কাজ হইতে পারে না। যদি বলেন কেন, এর বোঝার আগে আরেকটা কথা বুঝেন। যেমনি ভাবে ইসলাম ধর্মে ধর্মীয় কারণে নবীজি নিষেধ করেছেন, এই জন্য কোনো কাজ যেমনি ভাবে হারাম হয়, ঠিক তেমনি ভাবে কোন কাফের বেঈমানরা যেই কাজগুলা করে এই কাজটাও হারাম হয়। বলেন, ধুতি পরা এটা কি মুসলমানদের শেয়ার নাকি হিন্দুদের? এখন আপনাদের ইমাম সাহেব যদি ধুতি পরা ইমামতি করতে আসে, রাখবেন তো? কেন রাখবেন না? ধুতি কি সতর ঢাকে না? ঢাকলে রাখবেন না কেন? কারণ এটা হিন্দুদের শেয়ার, এটা মুসলমানদের জন্য জায়েজ নেই। হাতে শাখা পরা, শাখা ঝিনুক থেকে বানানো হয় শাখা। এখন এই শাখা একটা ডিজাইন করে পরা আপনার মা বোনদেরকে পড়তে দিবেন? কেন পড়তে দিবেন না? কারণ এটা হিন্দুদের শেয়ার।
ঠিক তেমনি ভাবে মাথার মধ্যে যদি একজন ইমাম সাহেব যদি পুরা মাথা টাক্কু করে মাথার মাঝখানে কয়েকটা চুল বাঁকায় রাখে, ওই ইমাম সাহেবকে রাখবেন? কেন রাখবেন না? কারণ এটা হিন্দুদের শেয়ার, এই জন্য এটা হারাম। ঠিক তেমনি ভাবে যেই কাজগুলা নিছক বিধর্মীদের কাজ, যেই কাজগুলা নিছক ইহুদি খ্রিস্টানদের কাজ, তাদের কালচার, ওই কাজগুলা ইসলামের মধ্যে করাটাও হারাম। বলবেন দলিল কোথায়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের রাওয়ায়াতের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন একটা কথা বুঝাইতে গিয়া যে আমরা যে দাড়িতে মেহেদি লাগাই, মাথার মধ্যে মেহেদি লাগাই, নবীজি বলতেছেন ইন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা লা ইয়াসবাগুন, ও আমার উম্মতেরা, ইহুদি খ্রিস্টানরা দাড়ির মধ্যে মেহেদি লাগায় না, অতএব তোমরা লাগাও, তোমরা লাগাও। ফাখালিফুহুম, প্রত্যেকটা কাজে কাজে তাদের বিরোধিতা করো। যদি এটা আরেকটা উদাহরণ চাই, আমরা মুহররমের 10 তারিখে আশুরার রোজা কয়টা রাখি? কেন? আশুরার রোজা মূলত কয়টা রাখি? কয়টা? খালিফুহুম, নবীজির কথা হইল কাফের বেঈমানরা যেটা করে সেটা করা যাবে না। নবীজির অন্য হাদিসের মধ্যে আসছে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই জাতি, যেই কওম, যেই কওমের, যেই জাতের অনুসরণ করবে, কিয়ামতের ময়দানে ওই জাতি ওই জাতির কাতারেই দণ্ডায়মান হয়ে যাবে। এজন্য নবীজি আমাদেরকে কাফের বেঈমানদের সমস্ত কাজ বর্জন করার হুকুম করেছেন। তাদের কাজের মধ্যে, তাদের আমলের মধ্যে আমাদের আমলকে বিরোধিতার মধ্যে সাজাইতে বলছেন। তাহলে আমরা খেয়াল করে দেখলাম খ্রিস্টানরা তাদের নবীর জন্ম দিবস পালন করে, ক্রিসমাস ডে, বড়দিন। হিন্দুরা তাদের দেবী দেবীদের জন্মদিন পালন করে। আজকে আমরা খেয়াল করি আমাদের মুসলমান ভাইরাও আমাদের নবীর জন্মদিন পালন করা শুরু করতেছে। বলেন হালাল না হারাম? বুঝা বলতেছেন নাকি না বুঝা? হালাল না হারাম?